আসসালামু আলাইকুম। থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন আজকের কথা বলার বিষয়টা। নিউমোনিয়া কিংবা হাঁপানি, ব্রঙ্কাইটিসের মতো শ্বাসতন্ত্রের জটিলতায় যারা ভুগছেন তাদের বাড়িতে অবশ্যই এটা রাখা উচিত। বিশেষ করে মা বাবা অথবা নিউমোনিয়া আক্রান্ত শিশুদের জন্য মিনিটে কতবার হার্টবিট করছে এবং শরীরে অক্সিজেনের মাত্রা কেমন, প্রয়োজন আছে কি না, এইসব জানতে এই ডিভাইসটির ভূমিকা অপরিসীম। শুধুমাত্র একজন রোগী হলেই যে এই ডিভাইসটা কাছে রাখতে হবে বিষয়টা কিন্তু এমন না। একজন সুস্থ মানুষও এটা কাছে রাখতে পারেন। সকালবেলা হাঁটার অভ্যাস থাকলে এটা নিয়ে সাথে বের হতে পারেন। যদি জিম করার অভ্যাস থাকে তাহলেও এটা প্রয়োজন। অথবা আপনার ফার্মেসি আছে, রোগীদের রক্তচাপ মাপার পাশাপাশি স্বাভাবিক থেকে বেশি বা কম হার্টবিট সমস্যা এবং শ্বাসকষ্টের প্রাথমিক সমস্যাও এই যন্ত্রের মাধ্যমে নির্ণয় করতে পারবেন। আর এই যন্ত্রটার নাম হচ্ছে পালস অক্সিমিটার। এই পালস অক্সিমিটার কীভাবে ব্যবহার করবেন এবং বর্তমানে সাশ্রয়ী মূল্যে বেস্ট প্রোডাক্টটা কোথায় কিনতে পাবেন তা জানাবো আজকের ভিডিওতে। করোনাকালে সবথেকে আলোচিত ও ব্যবহৃত যন্ত্রটি হচ্ছে পালস অক্সিমিটার। আকারে ছোট, সহজে বহনযোগ্য, দেখতে অনেকটা জামা কাপড় শুকাতে দেওয়া ক্লিপের মতো। এক প্রান্ত চেপে ধরলে আরেক প্রান্ত হা হয়ে যায়। তখন হা হয়ে যাওয়া প্রান্তে আঙুল ঢুকিয়ে সুইচ চালু করলেই শরীর অক্সিজেনের মাত্রা ছোট পর্দায় ফুটে ওঠে। এটা মূলত দেহের অক্সিজেনের মাত্রা এবং হৃদস্পন্দনের গতি নির্ণয় করতে ব্যবহার করা হয়। নিখুঁত ফলাফল পাওয়ার জন্য যন্ত্রটি যথাযথভাবে ব্যবহার করা জরুরি। যদিও ব্যাপারটি এমন কঠিন কিছু নয়, এর জন্য বিশেষ প্রশিক্ষণেরও প্রয়োজন নেই। কিছুটা পড়াশোনা জানা থাকলেই পালস অক্সিমিটার ফলাফল নিজেই বুঝতে পারবেন। পালস অক্সিমিটার ব্যবহার করার আগে অন্তত 5 মিনিট শান্ত হয়ে বসুন। এরপর সুইচ চালু করে তর্জনী বা মধ্যমার মাথায় যন্ত্রের এক প্রান্ত টিপে ধরে অপর প্রান্ত ঢুকিয়ে দিন। মেয়েরা লক্ষ্য করবেন যেন হাতে নেইল পলিশ আছে কিনা, থাকলে তা তুলে ফেলুন, কারণ হাতে নেইল পলিশ লাগানো থাকলে এর রিডিং ভুল আসতে পারে। হাত বা অক্সিমিটার যন্ত্র নাড়াচাড়া করবেন না। শুরুতে ফলাফল অস্বাভাবিক মাত্রায় ওঠানামা করতে পারে। অপেক্ষা করুন, অন্তত 1 মিনিট সময় নিন। মোটামুটি আপনার কাজ শেষ। এবার 5 সেকেন্ড সময় স্থির থেকে যে ফলাফলটা দেখাবে সেটা লিখে ফেলুন। আর এই ফলাফল বোঝার নিয়মটাও বেশ সহজ। এই SpO2 মানে অক্সিজেনের মাত্রা। এটা যদি 95 থেকে 100% হয় তাহলে মাত্রা স্বাভাবিক, আর 95% কম যদি হয় তাহলে বুঝতে হবে আপনার অক্সিজেনের ঘাটতি আছে। একে চিকিৎসা পরিভাষায় হাইপোক্সিয়া বলা হয়ে থাকে। আর যদি 90% থেকে কম হয় তাহলে বুঝে নিতে হবে আপনার জরুরি চিকিৎসা প্রয়োজন। আর এখানে পালস রেট মিটার শো করে। আর এটা তো অনেকেই জানেন যে একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতি মিনিটে হার্ট বিট করে 60 থেকে 100 এর মধ্যে। এই রেঞ্জ থেকে খুব বেশি কম হলে সমস্যা আছে তা বুঝে নিতে হবে। এ পর্যায়ে আসুন জানি এই ডিভাইসটা কোথায় কিনতে পাওয়া যায়। আসলে অনেক অনলাইন মার্কেট থেকে এটা সস্তায় কিনতে পাবেন, কিন্তু কতদিন টেকসই হবে তা কিন্তু বলা যায় না। একটা ভালো মানের পালস অক্সিমিটার কিনতে হলে 1 থেকে 1,500 টাকার মতো খরচ করতে হবে।
কিন্তু আপনাকে আমি আজকে এমন একটা বিশ্বস্ত অনলাইন মার্কেটের ঠিকানা দিব, যেখান থেকে আপনি অরিজিনাল পণ্য কিনতে পাবেন এবং সেই সাথে 50% ডিসকাউন্ট পাবেন। সেটি হচ্ছে রকমারি থেকে। আপনারা জানেন কেনাকাটা করার ক্ষেত্রে রকমারি একটা বিশ্বস্ত ঠিকানা। ওরা এখানে ভালো মানের একটা প্রায় 1000 টাকা দামের একটা অক্সিমিটার অর্ধেক দামে সেল করছে। আপনি চাইলে এটা কিনতে পারেন। কেনার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি অর্ডার করে নিতে পারেন। পণ্যটি হাতে পেলে কিভাবে প্রথম চালু করবেন, কিভাবে রিপোর্ট বুঝতে হবে ইত্যাদি বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টস করতে পারেন। আপনার প্রশ্নের বা মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।